সোহেল হাজারী সম্পর্কে যখন গালাগালি শুনি আমার ভালো লাগে না। আজকে আমি আসবার সময় দেখলাম 5-6টা মোটরসাইকেলওয়ালা স্লোগান দিতেছে, হ'ই হ'ই র'ই র'ই সোহেল কি জানি হাজারি গেল কই অমুক তমুক। আমার খুব খারাপ লেগেছে। আদর্শ সিদ্দিকী, তোমাকে বলছি, এগুলা সবটি তোমার চেলা, তাদেরকে বলবা পারলে সোহেল হাজারি পায়ে ধরে যেন মাপ চায়। রাস্তাঘাটে বয়সের বড় মানুষকে গালাগালি করা ভালো না। সোহেল গালাগালি করে, ওর লেখাপড়া নাই, সার্টিফিকেট জাল করে, সেই জন্য গালাগালি করে। তুমি কোথায় করো? তুমি কোথায় করবা? আমাদের ভাইস্তা হইয়া তোমার চেলারও যদি এমন করে তাহলে ভবিষ্যৎ তোমার অন্ধকার। আর তুমি যদি তাদের নিয়ন্ত্রণ করতে পারো, আমার ছেলের রাজনীতিতে উৎসাহ নাই, লতিফ ভাইয়ের ছেলের রাজনীতিতে উৎসাহ নাই। এই কয়দিন তোমাকে দেখে আমার বুক ভরে গেছে, কিন্তু বড় হতে হলে বিনয়ী হতে হবে, হাসি থাকতে হবে, মানুষকে ভালোভাবে কথা বলতে হবে, চলতে হবে। মানুষকে গালি দিয়ে কোনো বেটা আজকাল বড় হইতে পারে নাই। বড় হইতে হলে মানুষকে ভালোবাসতে হবে, বড় হইতে হলে সহ্য করতে হবে। গাছ যত বড় হয় তার তত বাতাস লাগে। ছোট হইও না ছাগলে খাবে পাতা, বড় হইও না অত বড় হইও না ঝড়িতে ভাঙবে মাথা। মাঝামাঝি থাইকো, কাদের সিদ্দিকের মতো থাইকো। এই যে আজকে ফজলুকে এখানে বসাইছি, বসবারই চাই নাই। কে রে বেটা, তোর এনে বলে অসুবিধা কি? হ্যাঁ, মুক্তিযুদ্ধের শুরুতে ফজলু সেই ওই যে ওখানে যে কি নাম জানি ওটা, বর্গা, বর্গা স্কুলের মাঠে আমি বসেছিলাম, হান্দার ফজলু নৌকা নিয়ে যাইতেছিল। তখন ওর কাছে খবর পেলাম রামপুর ওইদিকে কাউল জানি পুইরা সারখার করে ফেলাইছে। কারা ফেলাইছে? মুক্তিকোকেরা। আইসা দেখলাম সত্যি আলাউদ্দিন নামে কাউল জানির এক লোক না হলেও 10 জন মানুষকে মারছে, বাড়ি পুড়ছে, ধান নিছে, চাল নিছে। সেই দিন থেকে ফজলু আমার সঙ্গে আছে, আমি ওকে ভালোবাসি। ও গরিব হইতে পারে, আমি যদি প্রধানমন্ত্রী হইতাম একদিন ওরে আমার চেয়ারে বহাইতাম আমি ওরে। এখানে বসে অসুবিধা হয়েছে কি? আমি তো আমার চেয়ারে বসাই। সেদিনও জানি কোন মিটিং একটা ছোট্ট বোলারে বসাইছিলাম, আমি খুব খুশি হয়েছি। এই যেখানে মসজিদ আছে, আমি ওকে খুব ভালোবাসি। ওই যে মিল্টন চেয়ারম্যান আছিল, তাই না? তুমি কি মারছো মানুষের? তুমি তো মারো নাই। আমার বিশ্বকাকুর বলা বিপ্লব, বিশ্বকাকু কত ভালো মানুষ, এদের বিচার হওয়া উচিত না? তুমি কি মামলা দিছ মুক্তার? আজকে যাবা, তোতাও যাবা, ইতার যাবা থানা, এই মিটিং এর শেষে মামলা দিয়া তুই আইবা। দেখি আমি দেখতে চাই, আমি দেখতে চাই কত বড় গুন্ডা হয়েছে। এজন্যে দরকার পড়লে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমি কথা বলবো, আমি কথা বলবো। আমি জানি তার আগে এর বিচার হবে। এখানে আরেকটা কথা বলতে পারি, যারা মারছে তারা যদি প্রকাশ্য যাইয়া পায়ে ধরে মাপ চায় তাইলে মামলা মোকদ্দমা হবে না, আর যদি না চায় মামলা তো আজকে হবেই, মামলা তো আজকে হবেই, মাপ চাইলে মামলা বাদ। গতকাল পর্যন্ত যারা আনারস ছিল তারাও আনারস, যারা মোটর সাইকেলে ছিল তারাও আনারস, যারা চশমায় ছিল কি বলে দোয়াত কলমে ছিল তারাও আনারস। আনারস এখন কালিহাতির সবার, সবার খেদমত করতে হবে। আমার ইলেকশন করে নাই এই জন্যে তার অসুবিধা হলে আমি পাশে দাঁড়াবো না, এটা কিন্তু সিদ্দিকী পরিবারের নিয়ম না। আমাকে একটু আগে বলছে ইলেকশনের পরে নাকি 48 ঘন্টা ইলেকশনের নিয়ম, 28 ঘন্টা 26 ঘন্টা পরে মিটিং করলাম। যদি আপনার আইনের ব্যত্যয় হয়ে থাকে আমার নামে একটা মামলা দিয়ে দিয়েন, আর না হলে আমি দেশ স্বাধীন করছিলাম, আমি বয়সী মানুষ, ওইটুকু গ্রেস আমি পাইতেই পারি। কেন আমার মানুষকে মারলো, কেন আমার মানুষকে মারলো? হেসুম আপনি কোথায় আছিলেন আইনালা, সেটা দেখতে পারলেন না? সেই জন্য বলছি আপনার আইনে যদি বাজে আপনি মামলা করে দিয়েন, আমি কোর্টে যাব, বারে বারে দাঁড়াবো, কিন্তু আমি বিচার চাই, বিচার চাই। আইনাল ভাই ভালো করেন নাই, গুন্ডামি কাজটা একেবারেই ভালো না, একেবারেই ভালো না। যদি সুন্দর থাকতে চান, সহজ থাকতে চান, আপনার ছেলে মেয়ে আছে কিনা আমি জানি না, তারা ভালো থাকুক, এটা যদি চান তাইলে হাজারির পাঁচ না ধইরা আপনি যাইয়া পায়ে ধইরা মাপ চাইেন। কারা কারা মারছেন? মুক্তার আর আসির উদ্দিন, মাপ চাইেন। আইনাল গোবারি আর আলম গোবারি বলে পাশাপাশি খালি জ্বালায় আপনার যদি একটা মুরগির ঠ্যাং ভাঙে আমারে খবর দিবেন, আমি ওরে দেখাবো কত ধানে কত চাল।